পাবনা জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বনমালী রায় বাহাদুরের তাড়াশ রাজবাড়ী এই অঞ্চলের সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী রাজবাড়ী হিসেবে সুপরিচিত। বগুড়া জেলার কোদালা গ্রামে তাড়াশ রায়ের বংশের পূর্বপুরুষ বাসুদেব অর্থাৎ তাড়াশ পরিবার জেলার সবচেয়ে বড় জমিদার ছিলেন। নবাব মুর্শিদ কুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করে বাসুদেব তাড়াশ ভবন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে বাসুদেবের নবাব মুর্শিদ কুলি খান কর্তৃক রায় চৌধুরী খেতাবে ভূষিত হন। বাসুদেব এটেস্টের মৌজার পরিমাণ ছিল প্রায় দুইশোটি। তো আজকে আমার এই প্রতিবেদনে তাড়াশ রাজবাড়ী সম্পর্কে অজানা কিছু ইতিহাস এবং এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন সংক্ষিপ্ত তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। তাড়াশ রাজবাড়ী পাবনা শহরের প্রাণকেন্দ্রে বনমালী রায় বাহাদুরের তাড়াশ বিল্ডিং এখন পর্যন্ত প্রায় অক্ষত অবস্থায় আছে। পাবনা জমিদারদের মধ্যে সবচেয়ে নামকরা এবং পুরাতন বলে পরিচিত এই তাড়াশের জমিদার। সেই সময়ে ভূস্বামী পরিবারগণই জমিদার বংশীয় বলে অভিহিত। বগুড়া জেলার চান্দাইকোনার কাছে কোদালা গ্রামে একঘর কায়স্থ জমিদার ছিলেন। এই জমিদারই তাড়াশের রায় বংশের পূর্বপুরুষ বাসুদেব। তাড়াশের এই পরিবার ছিল পাবনা জেলার সবচেয়ে বড় জমিদার। বাসুদেব নবাব মুর্শিদ কুলি খানের রাজস্ব বিভাগে চাকরি করে প্রতিষ্ঠা করেন রাজবাড়ী। নবাব মুর্শিদ কুলি খান বাসুদেব ভূষিত করেন রায় চৌধুরী খেতাবে, তবে তার এটেস্টের পরিমাণ ছিল দুইশোটি মৌজা নিয়ে। এই রায় বংশের বনমালী ও বনমালীর রায়ের নির্মাণে ঐতিহ্যবাহী বনমালী ইনস্টিটিউট। জানা যায় উনিশশো বিয়াল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধের আতঙ্কে এই জমিদার পরিবার তাদের পাবনা শহরে নির্মিত ঐতিহাসিক তাড়াশ বিল্ডিংয়ে আশ্রয় নিয়েছিলেন। পাবনা অঞ্চলের সর্ববৃহৎ জমিদার কর্তৃক নির্মিত তাদের অমর কৃতি পাবনা শহরের তাড়াশ বিল্ডিং আজও তাদের স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে। আদিতে বনওয়ালী লাল ফরিদপুর থানার ডেমরাতে বসতি স্থাপন করেন এবং কালক্রমে এই স্থানের নাম হয় বনওয়ালী নগর। তাদের নির্মিত শহরের ভবনটি তাড়াশ রাজবাড়ী নামেই পরিচিত। পাবনার প্রাসাদতম ভবনটির সম্মুখে ফ্যাসাদ দ্বিতলা বিশিষ্ট এবং চারটি সুডল বৃত্তাকার স্তম্ভ সহস্কারে প্রাসাদের দ্বিতলে কক্ষটি নির্মিত। প্রাসাদের সামনে উন্মুক্ত প্রাঙ্গণের শেষ প্রান্তে প্রবেশ ফটকটি দুপাশে দুটি করে চারটি স্তম্ভ এবং মাঝখানে বিশাল আকৃতির আবৃত্তিকার খিলান প্রবেশ পথটি সৃষ্ট। দৃষ্টিনন্দন প্রবেশ পথটি সহজেই সকলের মন হরণ করে। ব্রিটিশ উপনিবেশিক শাসন আমলে ইউরোপীয় রেনেসাঁ রীতির প্রভাবে নির্মিত তাড়াশ জমিদার বাড়িটি তাড়াশের জমিদার রায় বাহাদুর বনমালী রায়ের অনুকরণের স্মৃতি নিয়ে জেগে ওঠে।
তাড়াশ জমিদারের পাবনা শহরে নির্মিত রাজবাড়ী প্রাসাদ ভবনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের প্রবেশ তোরণ। ভবনটি আয়তকৃতি এবং এর আয়তন দৈর্ঘ্যে তিরিশ দশমিক চল্লিশ মিটার এবং একশো ফুট, অর্থাৎ প্রস্থ আঠারো দশমিক আঠাশ মিটার ষাট ফুট। চারটি কোরিয়ান্থিয়ান স্তম্ভের উপর আকর্ষণীয় দ্বিতল গাড়িয়াবান্ধা সহজে পথিকের দৃষ্টি আকর্ষণ করে। তাড়াশ জমিদার ভবনের দুই পাশে দুটি বর্ধিত অঙ্গ সংযুক্ত রয়েছে এবং সর্বত্র অর্ধবৃত্তাকৃতির খিলান সর্বসমষ্ট সন্নিবেশিত করা হয়েছে। তাড়াশ রাজবাড়ী অনেক আগে থেকেই সরকারি দপ্তর হিসেবে ব্যবহৃত হওয়ার এখন পর্যন্ত সময় সাময়িককাল নির্মিত অন্যান্য জমিদার থেকে ভালো অবস্থানে আছে এবং সম্প্রতি প্রত্নতত্ত্ব বিভাগের সংরক্ষিত ইমারতের তালিকাভুক্ত আছে। সংশ্লিষ্ট বিভাগের মাধ্যমে এই সম্পদ সংস্কার রক্ষণাবেক্ষণের কাজ করে পর্যটন সুবিধাদি পরিবর্তন করা হলে এটি একটি উল্লেখযোগ্য স্পট হিসেবে বিবেচিত হবে। পাশাপাশি সংশ্লিষ্ট খাতে আয়ের পথ সুগম হবে। কিভাবে যাবেন? দেশের যে কোনো প্রান্ত থেকে পাবনা জেলায় এসে রিক্সা বা ইজি বাইক ভাড়া করে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তাড়াশ রাজবাড়ী দেখতে যেতে পারবেন। রাজধানী ঢাকার গাবতলী টেকনিক্যাল মোড় থেকে পাবনা আসার বেশ কিছু বাস ছেড়ে যায়। এই সমস্ত পাবনাগামী নন এসি এবং এসি বাসের মনোভেদে জনপ্রতি ভাড়া পাঁচশো দশ থেকে আটশো টাকা নেবে। আর ঢাকা থেকে যে বাসগুলো পাবনার উদ্দেশ্যে ছেড়ে আসে সেই বাসগুলোর নাম হলো Pabna express, C line, silver line এবং শ্যামলী বাস ইত্যাদি। কোথায় থাকবেন? পাবনায় থাকার জন্য বেশ কিছু বিভিন্ন মানের এসি, নন এসি আবাসিক হোটেল পাবেন। প্রয়োজনে সেই হোটেলগুলো যোগাযোগ করতে পারবেন। আর সেই হোটেলগুলি হচ্ছে hotel Probashi international, hotel Hilton, hotel park, prime guest house, Swagatam hotel and Chinese restaurant, Chhayanir hotel, mid night moon Chinese restaurant ইত্যাদি। কোথায় খাবেন? পাবনা আব্দুল হামিদ রোডে বেশ কিছু খাবার হোটেল রয়েছে। এর মধ্যে Swagatam hotel and Chinese restaurant এবং ছায়ানীড় mid night to Chinese restaurant উল্লেখযোগ্য। এই ছিল তাড়াশ রাজবাড়ী সম্পর্কে অজানা কিছু ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।